পুলিশের নবনিযুক্ত মহাপরিদর্শক আইজিপিবাহারুলআলম বলেছেন, বাহিনীর কোনো সদস্যের কোনো ধরনের দুর্নীতি, অসদাচরণ বা শৃঙ্খলা ভঙ্গের ঘটনার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। এ ধরনের অভিযোগ প্রমাণিত হলে দায়ী ব্যক্তির বিরুদ্ধে যথাযথ বিভাগীয় ও আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। পুলিশের মনোবল ফেরানো প্রসঙ্গে আইজিপি বলেন, পুলিশ সদস্যদের তাদের কার্যক্রমের মাধ্যমেই জনগণের আস্থা অর্জন করতে হবে। এজন্য জনগণের সঙ্গে বিনয়ী আচরণ করতে হবে। পুলিশের কাছে আইনি সেবা নিতে আসা জনগণকে তাদের কাঙ্ক্ষিত সেবা প্রদানে আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। বৃহস্পতিবার পুলিশ সদর দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে আইজিপি আরও বলেন, আমার আরেকটি প্রধান দায়িত্ব হবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, সমাজকে একটি স্থিতাবস্থায় এনে একটি অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনী পরিবেশ তৈরি করা। এ লক্ষ্য অর্জনে আমি সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। পুলিশের মনোবল ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে কাজ চলছে। আগামী নির্বাচন ঘিরে নিরাপত্তায় পুলিশ প্রস্তুত কিনা এমন প্রশ্নের জবাবে আইজিপি বলেন, আমি এতটুকু ব্ল্যাঙ্ক চেক দিতে পারি যে দেশে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য পুলিশি সাহায্য করার মতো পূর্ণ ক্ষমতা আমাদের আছে। এর আগে কেয়ারটেকার সরকারের আমলে তিনটি নির্বাচন হয়েছে, সেখানে দেখেছেন আমরা পারি। সেই পুলিশের এখনও অনেকে আছেন, কিছু পরিবর্তন, কিছু নতুন এসেছেন। আমি মনে করি পুলিশ খুব ভালোভাবে সক্ষম।